Phul Bahar, Phul Bahar.
আপা, ও কিন্তু সব মাত্রা ছাড়াই যাইতেছে, আর তোমরা তোমরা কেউ ওরে কিছুই বলতেছো না।
কেউ ওরে কিছু বলতেছে না মানে? বাবা তো সারাক্ষণই বলতেছে, আরো বেশি বেশি বলতেছে।
তাতে কি লাভ হইতেছে? আমি বলে দিলাম আপা, ভাইয়া একদিন বড় একটা বিপদে পড়বে। তুমি জানো মামুনের বাবা চাচাদের কত ক্ষমতা? ও কোন সাহসে মামুনের গায়ে হাত তুললো, ওর বাইকটা নিয়ে চলে গেল, আর আমার মান সম্মানটা কিছুই রাখলো না মামুনের সামনে।
যা।
আপা, মামুন আসছে। মামুন, I am sorry.
Bithi, আমার বাইকের কি হবে?
মামুন, তুমি তুমি কোনো চিন্তা করো না, তোমার বাইক তুমি পেয়ে যাবে।
কিভাবে তুমি এনে দিবা ভাইয়ার কাছ থেকে ওর বাইক? আর মামুনকে যে অপমান করলো সেটার কি হবে?
সেই হিসেব নিকাশ পরে দেখা যাবে, আগে আমার বাইক ফেরত পেতে হবে। বাসায় বাইক না নিয়ে গেলে বাবা আমাকে মেরেই ফেলবে। কয়েকদিন আগেই বাইকটা কিনেছি।
মামুন, তুমি তুমি এটা নিয়ে চিন্তা করবা না, আমি টগরের সাথে কথা বলি, তোমার বাইক তুমি পেয়ে যাবে।
মামুন, আজকের মধ্যেই।
আই, তুই চুপ কর। মামুন, তুমি বাসায় গিয়ে তোমার বাবারে একটু বুঝায় বলো, আমি চেষ্টা করতেছি, তুমি পেয়ে যাবে। এই, তোর তোর কাছে ওর ফোন নাম্বার আছে না? আমি কোনো একটা ব্যবস্থা করলে তোমার কল দিয়ে জানাবো, ঠিক আছে?
আপু, বিষয়টা একটু সিরিয়াসলি দেখবেন।
যাও।
আসি।
ফুল, তোর ঢাকা যাওয়ায় আর কোনো সমস্যা নাই বাজান। তোর মামার লগে আমার কথা হয়েছে।
মামা কি বলছে?
ওই প্রথম দিকে একটু আমতা আমতা করছে, কিন্তু তোর মামি ফোনটা কাইড়া লয়ে আমরা আশ্বস্ত করছে। এখন তুই ঢাকায় পা রেখে খালি তোর মামার বাড়ি পৌঁছালি চলবে।
কি চেহারাটা বানায় রাখছিস? হ্যাঁ, সারাদিন কই ছিলি তুই? তোর জন্য আমি দুপুরবেলা তেহারি রান্না করছিলাম, কিচ্ছু তো খাস নাই সারাদিন।
শোনো মা, এখন কথা বলতে ভালো লাগতেছে না, একটু শান্তি মতো খাইতে দাও।
লজ্জা করে না তোর? বাড়ির সবাইরে অস্থির বানাই দিয়ে এখন বসে বসে তেহারি গিলতেছিস।
শোনো আপু, তুমি শুধু আমার বয়সে বড় বইলা, নইলে আজকে তোমারে আমি।
কি করবি তুই আমারে?
তুমি একটা খারাপ, তুমি পুলিশ নিয়ে গেছো আমারে ধরায় দেওয়ার জন্য। তোমারে বোন বলে বলতে আমার ঘেন্না লাগতেছে।
আমি পুলিশ নিয়ে আসছি? আমি সেই জায়গায় না থাকলে এইখানে বসে তেহারি গিলতে পারতি না তুই, জেলের ভাত গিলা লাগতো। কত বড় সাহস, এক চড় মেরে তো সবগুলা দাঁত আমি ফালাই দেব।
এই জ্যোতি, রাত দুপুরে তোরা কি শুরু করছিস?
মা তুমি থামো তো, তোমার আল্লাহ পেয়ে পেয়ে আজকে এত বড় বেয়াদব হইতেছে।
কি হয়েছে রে চুদি? ও বেয়াদবের কাজটা তো এবার দাঁড়া দাঁড়া, তোরা কিছু না দেবো না, দাঁড়া, জুতা দিয়ে খবরই। আজকে যদি তোমরা কেউ আমার সাথে খারাপ আচরণ করছো, আমি আমার হাত কেটে ফেলবো। তোমরা আমার জেলে পাঠাবো না, তোমাদের সবাই সবাই আমি হাত করা পড়বো।
দেখ, তোমাদের এই সমস্ত দেখতে দেখতে না আমার দম বন্ধ হয়ে আসতেছে। এত লাইন দেবো।
থাকো, তোমরা শান্তিতেই থাকো, কালকের মধ্যেই আমার লাশ পাবা। আমি গেলাম।
খবরদার, এক পাও বাড়ির বাইরে যাবি না তুই।
হিসাবের খাতা তো আছে,
টাকা পয়সা সব কই? মা, ও মা, মা,
কি হয়েছে? কি জ্যোতি, চিৎকার করতেছিস কেন?
কি হয়েছে আপু? ঘর এরকম এলোমেলো কেন? কে করছে এসব?
টগর, টগর কই মা?
টগর তো একটু আগে বাইরে বের হয়ে গেল।
তোমার ছেলে একটা ডাকাত হইছে মা, ডাকাত।
বাবার সমস্ত টাকা পয়সা নিয়ে এসে পালাই গেছে, এখন কি হবে মা?
কি বলতেছিস এসব? হ্যাঁ,
হায় হায়, সব লন্ডভন্ড করে সব কিছু নিয়ে গেছে।
এটা তুই কি করলি টগর? আমি সব বাঁচায় খুচায় যা কিছু আলাদা করে রাখছিলাম সব তুই নিয়ে গেলি। আমি এখন বাবাকে কি জবাব দেব? এটা তুই কি করলি টগর? সব শেষ করে দিলি।
কি যন্ত্রণা আমাকে কইলাম।
সব শেষ, মা যা ছিল সব নিয়ে গেছে।
আরে কাহিনী কি কি হইছে সেটা এত
আজকে ঈদ লাগছে, ঈদ আয় কোলাকুলি করি। ঈদ মোবারক দোস্ত, ঈদ মোবারক দোস্ত, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা আজকে ঈদ, সালামি দিব কে?
কেন আমি দিমু? তোরা যা খাবি যা করবি সব খরচ এই টগরের।
দোস্ত আমি কিন্তু লাচ্ছি খামু।
খাবি?
মোরগ পোলাও খামু কিন্তু।
খাবি বেটা।
দোস্ত আমি কিন্তু ওইটাও খামু কিন্তু।
আরে বেটা সব খাবি, তুই যা খাবি যা করবি আজকের দিনে সব খরচ এই টগরের।
হে তুই টাকা পাইছিস কই?
ঠেকা, এটারে বলে কিসমত মামা, কিসমত।
তুই চিন্তাই করছিস নাকি ডাকাতি করছিস সেটা আগে ক।
এই বেটা আমি কি ফকিন্নির পোলা? হ্যাঁ, আমার বাপ কি গরিব? হ্যাঁ, ফার্দার আর কখনো তোরা এটা নিয়ে কথা বলবি না। কি হবে? শুধু ফুর্তি হবে।
চিল হবে দোস্ত,
আয়
রে বন্ধু।
কিরে মামা?
এ মামা, কিরে মামা, তোর তো আজকে আসলে ঈদ। হ্যাঁ চল আজকে পার্টি হবে হবে।
দোস্ত দোস্ত আমারে কিন্তু ডাবল
ওটা তোর মামা।
ট্রেন আসছে?
কিসমত ভাই, ট্রেন কি ছাইড়ে দিছে?
আরে না না, এই মাত্র খবর পাইলাম ট্রেন নেই।
কি ব্যাপার, ট্রেন আর রাত নয়টায় আসার কথা?
আরে না, তিন ঘন্টা নেই, রাত বারোটা বাজবো।
তাইলে তো অনেক সময় আছে, সবাই মিলে একটু চা খাই। তোমরা বসো, আমি চা নিয়ে আসি।
বাবা ফোনটা তো ধরতেছে না।
ধরবে কেন? বাড়ি থেকে টাকা চুরি করে নিয়ে গেছে, দুই হাতে উড়াইতেছে, এখন ফোন ধরার সময় আছে? আমার কীর্তিমান পুত্র যখন টাকা পয়সা উড়ায় শেষ হবে তখন ফোন ধরবে। আমার ফোন কর।
বাবা এখন মনে হয় আর ধরবে না, ও তো বুঝে গেছে।
ধরবে না কেন? অবশ্যই ধরবে। তোর মায়ের ফোন থেকে ফোন কর। এই ফোন করো, তুমি করো।
তোমাদের ফোনই ধরতেছে না, আমার ফোন ধরবে?
ধরবে না কেন? তোমার আল্লাদের পুত্রের সাথে সারাদিনে কয়বার কথা হয়েছে বলো?
বাবা, মায়ের সাথে দুপুরের পরে একবারই কথা হয়েছে।
এই এই যে দেখছ, আমি ঠিকই আন্দাজ করছি, ছেলে বাড়ি থেকে টাকা চুরি করে নিয়ে চলে গেছে, আর মা মনের আনন্দে সেই ছেলের সাথে গল্প করতেছে। দেখ দেখ, ছেলের এই শিক্ষাই দাও।
আরে আমি তোমার ফোনে বকাবকি করছি, আমি তোমারে সরি বলতে বলছি।
সরি বললেই হবে? আমার রক্ত পানি করা টাকা, সেই টাকা যে সে খরচ করে ফেলাইতেছে, এই টাকা ফেরত দেবে? তুমি দেবা?
ছোট মানুষ ভুল করছে।
কিসের ছোট মানুষ? এই বয়সে আমরা কি করছি? পড়াশোনা করছি, টিউশনি করছি, পার্ট টাইম চাকরি করছি, আর তোমার ছেলে মায়ের আঁচলের তলায় থাইকা নানা ধরনের আবদার, বাইক কিনে দাও, মোবাইল দাও, টাকা পয়সা দাও, এইটা দাও, সেইটা দাও। এই ছেলে নষ্ট হওয়ার পেছনে তুমি দায়ী। তুমি
তুমি যে এত শাসন করলা সেটাতে কি লাভ হয়েছে?
শাসন করার সুযোগ পাইলাম কই? যখনই কিছু করতে গেছি বাবা দুটোকে বসে আছো। একটা চড়থাপ্পড় দিতে গেলেই কান্দা বুক ভাসায় দিছ। তোমার এই কান্দা বুক ভাসায় দেওয়ার ফলই হচ্ছে আজকের ঘটনা। তুমি তুমি নিজের হাতে ধরে পোলাটারে নষ্ট করছো, ধ্বংস করে দিছো।
জানতাম তো সব দোষ হবে আমার।
যাও যাও, যাওয়ার আগে শুনে যাও, তোমার এই ছেলের আমি আজকে ত্যায্য করবো। টাকা কামাই করা তো সোজা না, নিজের রক্ত খাম পানি করে আমি টাকা কামাই করি।
বা ওর মাথাটা ঠান্ডা করো। টগরকে নিয়ে আমাদের আসলে একটু ভাবা উচিত। তুমি শান্ত হও, লেবু পানিটা খাও।
ট্রেন চলে আসবে, আমি যাই, তুমি সাথে আমি যাই।
স্যার কই যাবেন? তারা কমায় রাখবো না।
না ভাই, আমরা বাসে চলে যাব।
বাসে সিট পাইবেন না তো, খালি চক্কর মারবেন আর ঘুরবেন।
আমার কিন্তু তোমার ঘাড়ে চড়ে যেতে হবে।
এটাতে গেলেই
ভালো।
মগবাজারে ভাড়া কত?
চারশো টাকা স্যার।
বলেন কি, ভাড়া তো তিনশো টাকা।
মিটারে তো আইব তিনশো পঞ্চাশ টাকা, আপনি বিশ টাকা কমাইয়া তিনশো আশি টাকা দিয়েন।
মিটার আছে?
এই মিটার কি?
মিটার হচ্ছে সরকার একটা সিস্টেম করছে, যত পথ যাবেন তত পথে মিটারে টাকা।
ও ভালো তো,
মিটারে যাবো?
মিটারেই চলো, মিটারেই চলো।
কি কন বুঝতে পারছেন না তো?
চলেন মিটারে চলেন।
মিটারে গেলে পঞ্চাশ টাকা বাড়ায় দিতে হবে।
কেন ভাই?
এটা তো হতে পারে না, এটা তো অন্যায় আপনার দেশের জন্য, সরকারের জন্য, এর প্রতিবাদ করতে হবে।
এই, আপনি তো অন্যায় আবদার করতেছেন, ভাড়া বেশি চাইছেন কেন? সেটা সিস্টেম আছে না? হ্যাঁ,
এত নেতামি করলে বিমানে যান, উঠতে যাই এইগুলি।
আমার মারতেছে স্যার। এই মারতেছো কেন রে?
স্যার আমি মারি নাই স্যার,
এই আমি নিজে দেখছি তুমি মারছো।
বিশ্বাস করেন স্যার, আমি মারি নাই স্যার।
এই মিথ্যা কথা বলবা না, চলো।
বিশ্বাস করেন স্যার।
তারপর এই মস্তানি করতে।
রূপা,
বাহার, আপনি এখন এই বাসে।
না, আমি তো তোমার সাথেই থাকব।
আপনি কিন্তু অনেক ঝামেলা করতেছেন।
কিসের ঝামেলা? আরে ওরা তো অন্যায় করতেছে, ওরা অন্যায় করবে আর ঝামেলা করবে আর আমরা ছেড়ে দেবো, সেটা তো হতে পারে না। আমি তো সোলজার, আমি এর উচিত শিক্ষা দিয়েছ।
আল্লাহর দোহাই লাগে বাহার, ঢাকা আসতে না আসতে আপনি আমার বিপদে ফালাইছেন, নতুন করে আমি একবার বিপদে পড়তে চাই। আচ্ছা, আপনার অনুরোধে আমি আপনার ঢাকা নিয়ে আসি, এটা আপনি কি করেন?
এই যে ভয় পায় না, ভয় পেও না ফুল, আমি থাকতে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
সেটা আমি বুঝতে পারছি। আপনি থাকতে আমার ক্ষতি করার জন্য আর কারো লাগবে না ভাই।
কিরে
পাইয়া গেছি দোস্ত।
কি পাইছস?
আরে অনেক কষ্টে ম্যানেজ করছি।
আর কি ম্যানেজ করছস? সম্পর্ক বাসার ঠিকানা?
আরে হ।
আচ্ছা বন্ধু, আমরা কি এখনই বরযাত্রায় যাবো?
এক্ষুনি যামু, এমনি যামু। এই তুই ঠিকঠাক ঠিকানাটা পাইছস তো, নাকি যে আবার পল্টি খামু?
কি রে দোস্ত, আমার উপর এইটুকু ভরসা রাখতে পারস না?
কি রে, একটু ভরসা রাখতে পারি ওর উপরে?
কি কস, একশো তো একশো, বন্ধু মানুষ না, ওর উপরে তো ভরসা রাখতে হয়েছে।
এবার আমি তো আগে খুঁজে দিতে পারতো। কই পাইছে জানোস?
কই?
এই যে আনন্দ বাড়ি আছে না, আনন্দ বাড়ি পাশে।
টগর, টগর, কি রে টগর, ডাকতেছি কথা কানে যায় না?
আপু তুমি এখানে আসছো কেন?
কেন আসছি মানে? তোকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আয় এসে রিক্সায় ওঠ, কাছে আয়,
বলো।
রিক্সায় ওঠ, বাসায় চল।
আমি বাসায় যাবো না।
তো কি করবি এখানে বসে বসে লাফাঙ্গাগিরি করবি?
আপু আমি যাবো না, তুমি যাও।
আরে বাবা, তুই আমার সাথে শুধু চল, কোনো সমস্যা হবে না, চল,
দেখো না বাবা আমার সাথে কি করে।
সব ঠিক হয়ে যাবে, বাবাকে আমি ম্যানেজ করব। তুই আয় রিক্সায় ওঠ, ওঠ।
এই টগর, পুলিশ, পুলিশ, পুলিশ।
সঠিক হয়েও কিরে দেখা হয়েছে? কি কর কাটা কি কইয়াছি? কি খাইছে জিজ্ঞাসা করছিলি?
তুমি এত ফিস ফিস করতেছো কেন মা? বাবা বাসায় ফিরছে?
হ, তোর বাবা ফিরছে, চোখ মুখ গম্ভীর হয়ে আছে। তুই যে টগরের কাছে গেছিলি সেটা বলার দরকার নাই।
মনে হয় রাগ এখনো কমে নাই।
বাবার রাগ আর কমবে কিভাবে? আমার নিজেরই তো রাগে হাত পা কামড়াইতেছে।
কেন, টগর কি তোর সাথে ঝামেলা করছে? ও যা টাকা খরচ করছে সেই টাকা আমি তোর বাপরে দিয়ে দেব। আরে বাকি টাকা নিয়ে ফেরত আসতে বল। আইসা পায়ে ধরে মাপ চাইলে তো মাফ করে দে।
আমি তো তার এই কথাটাই বলতে গেছিলাম।
আরে বলা বলির কি আছে, তুই সাথে করে নিয়ে চলে আসবি না? তোর কথা তো শেষ শোনে নাকি?
সেই সুযোগ আমি পাইছি। তোমার ছেলেই তো হঠাৎ করে রাস্তার মধ্যে দৌড়ানো শুরু করলো।
কেন?
পুলিশ ওর পিছনে ধাওয়া করছে, না দৌড়ায় করবে কি?
হায় আল্লাহ, পুলিশ! কি বলতেছিস এসব তুই?
বাহ, কি চমৎকার আয়াত। ধাওয়া করছো মানে বুঝো নাই? ধাওয়া করছো মানে পুলিশ তোমার সুপুত্রীরা এতক্ষণ ধরে থানায় চালান করে দিয়েছে, বুঝছো এবার?
তুমি একটু যাও না থানায়, যায় একটু খোঁজ খবর নাও না। বাচ্চা ছেলে আমার, পুলিশের মায়ের খেলে তো।
খাইতে দাও, খাইতে দাও। ওর পুলিশে দুই চারটা ঘা খাওয়া উচিত। দুই চার বছর জেল খাটা তোমার ছেলেটার জন্য খুবই দরকার। এই যে, এই যে জ্যোতি, তুমি কি দেখছো? তোমার ভাইরে হাত করা পড়ায়া মহল্লার মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, আর মহল্লার সব লোক তাকায় দেখতেছে, তাই না?
না, থানায় নিয়ে যাইতে দেখি নাই, খালি দেখলাম রাস্তার পিছনে পুলিশ দৌড়াইতেছে।
শেষ, এই শেষ। এরপর থেকে টগরকে নিয়ে এই বাড়িতে কোনো আলাপ হবে না, কোনো চিন্তাও হবে না। জাহান্নামের আগুনে বসে সারাটা জীবন কাটা।
কি বলতেছো তুমি এসব? ছেলে আমার থানায় আর তুমি বাপ হইয়া?
কিসের বাপ, কিসের বাপ? আমার কোনো ছেলে নাই। টগর নামে যে ছেলেটা ছিল, ওই ছেলেটার আমি এই মুহূর্ত থেকে ত্যায্য করে দিলাম।